যাদের জন্য এই আয়োজন, আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা এবং তাদের সকল অভিভাবকবৃন্দ, সেন্ট অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ এবং আমাদের মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ, আমাদের কাস্টমস এবং ট্যাক্সের কমিশনার, শুভ বিকাল, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্য শুরু করছি। যারা ব্রিটিশ বিরোধী আন্দোলনে এই দেশকে স্বাধীন করার জন্য জীবন দিয়েছেন, 52-র ভাষা আন্দোলনে মায়ের ভাষা রক্ষা করার জন্য যারা জীবন দিয়েছেন, 1971-এর মহান মুক্তিযুদ্ধে আমাদের স্বাধীন পতাকা দেওয়ার জন্য জীবন দিয়েছেন এবং জুলাই 24-এ ছাত্র জনতার বিপ্লবে অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, সকলের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করি। আজকের এই অনুষ্ঠান আয়োজন করার জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই সেন্ট অ্যাসোসিয়েশনকে এবং তারা যে মহৎ কাজগুলো করছে, ভালো কাজগুলো করছে এবং ভালো কাজ করার যে প্রত্যয় ব্যক্ত করেছে। প্রথমে হচ্ছে যারা মেধাবী এবং পরিশ্রমী তাদেরকে স্বীকৃতি দেওয়া, সম্মানিত করা, উৎসাহিত করা। সেই সাথে এই ছেলে মেয়েদেরকে যারা লালন পালন করে বড় করেছেন, সারাক্ষণ তাদেরকে উৎসাহ দিচ্ছেন আমাদের অভিভাবকগুলো, তাদেরকে উৎসাহিত করা। ভবিষ্যতে আরও ভালো ভালো কিছু প্রকল্পের কথা বলা হয়েছে যে তাদেরকে স্কলারশিপ কীভাবে দেওয়া যায়, সে কারণে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমি মনে করি এটা আমাদের মানবিক দায়িত্ব, যা আমরা আমাদের সামাজিক দায়িত্ব। যেহেতু মানুষ সমাজবদ্ধ জীব, মানুষ কখনো একা চলতে পারে না, সে কারণে যাদেরকেই আমরা সহযোগিতার হাত বাড়াতে পারি, সহমর্মিতার হাত বাড়াতে পারি, সম্মান দেখাতে পারি, সেই সুযোগগুলো আমাদের নেওয়া উচিত। অনেকেই বলেছেন যে যারা আজকে কৃতি শিক্ষক শিক্ষার্থী যারা ভালো রেজাল্ট করেছে, অবশ্যই তাদেরকে আমরা অভিনন্দন জানাই। কেউ কেউ মনে করে দিয়েছেন এটা মাত্র শুরু, সিঁড়ি, এটাই শেষ কথা না। আসলেই সত্য, গোটা জীবন পড়ে আছে, আমরা যদি এটাকে সঠিকভাবে কাজে লাগাতে না পারি একটা সময় গিয়ে দেখা যাবে ভালো রেজাল্ট হয়েছে, কিন্তু সত্যিকার অর্থে মিনিংফুল লাইফ আমরা করতে পারিনি। আমাদের লাইফের মিলিটারি, কারণ আমাদের একজন বলে গেল কাস্টমস কমিশনার গোড়া, যে আমরা সবাইকে বুঝি বিসিএস ক্যাডার করার জন্য একটা প্রস্তুতি গ্রহণ করার জন্য বলি। ব্যাপারটা আসলে তা না। আমাদের মূল উদ্দেশ্য মানুষের সেবা করা। মানুষের সেবা করার ক্ষেত্রে কিছু কিছু জায়গায়, যেমন আমাদের যারা শিক্ষক, যারা মানুষ গড়ার কারিগর, তাদের একটা বিরল সুযোগ থাকে এবং শুরুর দিকে কিন্তু সবাই আমরা শিক্ষকতাকেই এক নম্বর পেশা হিসেবে নিতাম, কারণ এখানে ইফেক্টটা খুব ডাইরেক্ট এবং যে কন্ট্রিবিউশন সোসাইটির প্রতি এটা খুবই সর্বব্যাপক। একইভাবে ব্যুরোক্রেসিতে আসলে যদি কেউ সত্যিকার অর্থে সে মানুষের সেবা করতে চায়, তার অনেক সুযোগ থাকে সেবাগুলো করার এবং মানুষের অন্যকে সাহায্য করার এবং মানুষের জন্য কিছু করার যে আকুলতা, সেই জন্যই তারা এগুলো করতে চায়। তাহলে কি ব্যবসায়ীদের মধ্যে সেটা নাই? আরও বেশি আছে। কারণ ব্যবসায়ীরা যেটা করেন সেটা হচ্ছে নিজের পুঁজি, বাবা মায়ের পুঁজি, ব্যাংকের ঋণ, সকল কিছু একসাথে করে তারা ব্যবসায় নামে এবং দেশে স্কুল রয়েছে, মাদ্রাসা রয়েছে, মসজিদ রয়েছে, ইউনিভার্সিটি রয়েছে, এগুলো কিন্তু সব রয়েছে। সুতরাং এগুলো করার জন্য যথেষ্ট পরিমাণ অর্থের দরকার, যেটা আমরা ব্যবসা থেকে করতে পারি এবং সেটাকে যদি আমরা ভালোভাবে কাজে লাগাই। সুতরাং ভালো মানুষ হতে হবে, যাতে করে আমাদের এই জীবন আমরা প্রকৃতি থেকে শিক্ষা নিতে পারি। প্রকৃতি কি করে? একটা গাছ সে ফল দেয়, সে নিজে ভোগ করে না। সূর্য সারাদিন জ্বলে, সে নিজে কোনো ভোগ করে না, পুরো পৃথিবীতে আলোকিত করে, পৃথিবীকে বাঁচিয়ে রাখে। আমরা যদি দেখি প্রদীপ, সে নিজে পুড়ে যায় কিন্তু সে আলো ছড়ায়। এই প্রকৃতি থেকে যদি আমরা শিক্ষা নিই, তাহলে আমরা দেখবো যে আসলে আমাদের করণীয় হচ্ছে মানুষের জন্য আমরা কি করতে। একটা মিনিংফুল লাইফ তখনই হবে যদি আমরা সত্যিকার অর্থে মানুষের কোনো কাজে আসি, আদারওয়াইজ এই জীবনের আসলে কোনো সার্থকতা নেই। এবং সেখান থেকে যার যার জায়গা থেকে এই কাজগুলো আমাদের করতে হবে। আর মেধাবীদের প্রতি আমার একটা নোট অফ কশন আছে, সেটা হচ্ছে যে আমি মেধাবী এই জন্য গর্ব করার কোনো সুযোগ নাই, কারণ মেধাটা তৈরি করা যায় না, এটা গড গিফটেড, আল্লাহ প্রদত্ত, এটা মহান রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, সেই জন্য আমরা তার কাছে সারাক্ষণ কৃতজ্ঞতা প্রকাশ করি। কিন্তু গৌরব করার মতো যেটা, সেটা হচ্ছে এই মেধাকে আমি কিভাবে কাজে লাগাচ্ছি, আমি সঠিক রাস্তায় এটাকে পজিটিভলি জনকল্যাণে কাজে লাগাচ্ছি, এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমার কঠোর পরিশ্রম, যেখানে আমি কৃতিত্ব নিতে পারি সেটা হচ্ছে আমার মেধা একটু কম অথবা আমি খুবই মেধাবী, কিন্তু মেধাবী হওয়ার কারণে আমি কোনো অলসতা করিনি, আমি প্রতিটা সেকেন্ডকে কাজে লাগিয়েছি, আমার পূর্ণ উদ্যম যে ক্ষমতা আছে সেটাকে পুরোটা কাজে লাগিয়েছি। এই জায়গাটা আমি ক্রেডিট নিতে পারি যে আমি পরিশ্রম করেছি, আমি কাজে ফাঁকি দিইনি, আমি পড়াশোনায় ফাঁকি দিইনি, আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বটা আমি পরিপূর্ণভাবে পালন করতে। এটা গর্ব করার মতো, কারণ এটা আমি নিজে করেছি, এটা আমার উপরে অর্পিত হয়নি, কিন্তু মেধার জন্য গর্ব করার কিছু নেই। তো এইটা খুব আমাদেরকে সিরিয়াসলি দেখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে আমি যত মেধাবী হই না কেন, আমি যদি এটাকে কাজে না লাগাই, এটা একসময় না একসময় ভোতা হতে বাধ্য। আমরা অনেক মেধাবীকে দেখেছি যারা শুধুমাত্র সঠিক রাস্তায় ছিল না এবং কঠোর পরিশ্রম করে নাই বলে তারা পরবর্তীতে ভালো করতে পারে না। এটা অনেকটা ইস্পাতের মতো।
এই ধাতুটা খুবই ধারালো, কিন্তু যদি এটাকে ব্যবহার না করি তাহলে জং ধরে যাবে। সুতরাং আমাদের ছাত্রছাত্রী ভাইরা যারা আজকে সংবর্ধনা নিচ্ছে তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যে সম্পদটা দিয়েছে, যে ক্যাপাসিটি দিয়েছে পরিশ্রম করার, এটার উপর আমার পূর্ণ নিয়ন্ত্রণ থাকতে হবে, পূর্ণ আস্থা থাকতে হবে। আমরা যদি এটা সঠিক ব্যবহার না করি তাহলে কিন্তু আমরা এক সময় এক সময় আমরা হারিয়ে যাব। এই বিষয়টা আমাদেরকে খুবই খেয়াল রাখতে হবে এবং এটা যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে আমরা অনেক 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 দূরে চলে যেতে পারব। আমাদের এক বোন সুলতানা, সে একটা কথা বলেছে যে আমরা যেন ফোকাস থাকি, এটা খুবই গুরুত্বপূর্ণ যে আমার মনোযোগ যেন কেউ নষ্ট না করতে পারে। এই বিষয়টা আমরা প্রকৃতি থেকে শিখতে পারি। তোমরা যদি কখনো খুব করে খেয়াল রাখো যে একটা ঈগল কিভাবে একটা শিকারকে টার্গেট করে, ফোকাস করে এবং সে ওই শিকারটা ক্যাচ করে চলে যায়। সে যখন টার্গেট করে অনেক উপর থেকে সে ধীরে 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 নিচে নেমে আসে, পথে ঘাটে তাকে অনেকে অনেক বিরক্ত করে, কাক তার পিঠে চড়ে, তার পিঠ ঠোকরায়, নানাভাবে তাকে তার ফোকাস নষ্ট করার চেষ্টা করে। কিন্তু সেই ঈগল সে কিন্তু কাকের দিকে তাকায় না, ডিস্টার্ব ফিল করে না, মনোযোগও দেয় না। তার ফোকাস থাকে ওই যে একটা মাছকে সে টার্গেট করেছে সেটাকে ধরে নিয়ে আসা। এইভাবে ফোকাস থাকতে হবে। আমরা আমাদের চলার পথে নানা ভালো, আমি যদি বিশ্বাস করি যে এই কাজটা আমার করা উচিত, এই আদর্শকে আমার ধারণ করা উচিত, আমি এখানে অবিচল থাকবো, কোনোভাবেই কেউ যাতে আমাদেরকে ডিফোকাস করতে না পারে, আমার যাতে মনোযোগটা অন্যদিকে সরিয়ে নিতে না পারে, তাহলে আমি এবং সেগুলোকে আমি কেয়ার করবো না, তাহলে আমার জীবনে সাকসেস আসবে। আরেকটা বিষয় হচ্ছে যে মানে সফলতাটা কোথায়? আমি ব্যক্তিগতভাবে যেটা বিশ্বাস করি, আমরা এখানে যারা আছি এক একজন এক এক দিকে যাব। কে হয়তো প্রশাসনে কাজ করবো, কে হয়তো চিকিৎসায় কাজ করবো, কে হয়তো ইঞ্জিনিয়ারিংয়ে কাজ করবো, কে হয়তো ব্যবসায়ী হবো, কে হয়তো সমাজ কর্ম করবো, কে হয়তো পলিটিশিয়ান হবো, কিন্তু আমাকে ওই জায়গাটাতে পরিপূর্ণভাবে আমার ডেডিকেশনটা থাকতে হবে। আমরা যেমন অনেক আগে সক্রেটিস বলছিল দেশপ্রেম কাকে বলে, আমাদের এই অঞ্চলের মানুষগুলো যে দেশের প্রতি অনেক অনেক বেশি দরদি তার প্রমাণ আমরা অনেকবার দেখেছি। পৃথিবীর খুব কম জায়গায় পাবেন যে দেশের জন্য, দেশটাকে ঠিক রাস্তায় আনার জন্য এতবার করে নিজের তাজা রক্ত দিয়েছে, খুব কম। তা আমার এই দেশপ্রেমী যেই মানুষগুলো আছে তারা দেশপ্রেমের ডেমনস্ট্রেশনটা কিভাবে দেবে, সে কিভাবে প্রমাণ করবে আমি দেশপ্রেমী? সেটা হলো যার যে কাজ সেই কাজটা সে ঠিকভাবে করবে। একজন ঝাড়ুদার সে খুব ক্লিন করে রাস্তাতে ঝাড়ু দেবে এবং এই কাজটা যদি করে সে সেরা দেশপ্রেমী এবং তাকে প্রিয় সম্মান দিতে হবে। আমাদের সোসাইটিতে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যাদের সম্মান পাওয়ার কথা তাদেরকে আমরা অসম্মানিত করি, যাদের অসম্মান পাওয়ার কথা, ধিক্কার পাওয়ার কথা তাদেরকে আমরা মাথায় তুলে রাখি। আমরা যে পরিবর্তনটা এখন স্বপ্ন দেখি, সেই পরিবর্তিত সমাজে এই জিনিসটা এনশিওর করতে হবে। একজন সুইপার সে কোনো অন্যায় করে নাই, সে তার উপর যে দায়িত্বটা দেওয়া আছে সে অত্যন্ত ডিলিজেন্টলি পালন করছে, তাহলে সে কেন অমর্যাদা পাবে, সে কেন ডিসরেসপেক্ট পাবে? তাকে সম্মান করতে হবে। একইভাবে যে শ্রমিক মাথার ঘাম পায়ে ফেলে কোনো অন্যায় না করে, কোনো রকমের অবিচার না করে, কোনো রকম দেশের ক্ষতি না করে সে তার হালাল রোজগারটা করছে, তাকে আমি কেন ছোট করে দেখব? তাকে যথেষ্ট সম্মান দিতে হবে। এই জায়গাটাতে আমাদের টোটাল ফোকাস চেঞ্জ করতে হবে। কোনো কাজ ছোট নয়, প্রত্যেকটা কাজ মর্যাদা, প্রত্যেকটা কাজকে ইকুয়াল সম্মান দিতে হবে। যেই কাজটা ছোট সেটা হচ্ছে প্রতারণা, সেটা হচ্ছে ফাঁকিবাজি করা, সেটা হচ্ছে দুর্নীতি করা, সেটা হচ্ছে মিথ্যা কথা বলা। এই কাজগুলো খারাপ, এইগুলোকে ঘৃণা করতে হবে। কিন্তু আমাদের সমাজে পুরো উল্টো হয়ে গেছে। আমাদের 1974 সালে আমাদের অসংখ্য মানুষ মারা গেছে না খেয়ে, 7 কোটি মানুষ ছিল। আজকে 18 কোটি মানুষকে আমাদের কৃষক ভাইয়েরা হাড় ভাঙা পরিশ্রম করে নানা রকমের প্রযুক্তির উদ্ভাবন করে তারা আমাদের খাদ্যের স্বয়ং সম্পন্ন করেছে।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।